শুভেচ্ছা সবাইকে। বরাবরের মতো আজকেও আমি একটি ওষুধ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই ওষুধটা হচ্ছে bilastine 20, যেটা দেখতে ঠিক এরকম। তো আমরা জানতে পারবো এই bilastine কেন খাবো, এর গ্রুপ সম্বন্ধে, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা। তো bilastine এর গ্রুপ নাম হচ্ছে bilastine. ঔষধের নামের সাথে এর গ্রুপের নামের সম্পূর্ণ মিল রয়েছে। তো এটার পাওয়ার সম্বন্ধে জানবো, কত এমজি হয়ে থাকে। এটা 10 mg এবং 20 mg হয়ে থাকে। বিশেষ করে শিশুদের জন্য সিরাপ তৈরি করা হয়ে থাকে। তো আমরা এবার জানবো এটা আমরা কেন গ্রহণ করব। বিশেষ করে অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিস, সিজনাল ও পেরিয়েনাল আর্টিকেরিয়া, bilastine হে ফিভার এর উপসর্গ হাঁচি, চুলকানি, সর্দি, বন্ধ নাক এবং লাল জলযুক্ত চোখ উপশম করতে এটি ব্যবহার করা হয়। বিশেষ করে সহজ করে যদি বলতে হয় তাহলে যাদের প্রচুর অ্যালার্জি রয়েছে, চুলকানি রয়েছে, তারা এটি উপশম করার জন্যে বা উপশম করার জন্যে এই ট্যাবলেট বা সিরাপ গ্রহণ করতে পারেন। তো আমরা এবারে জানবো সেবন বিধি বা আমরা এটিকে কিভাবে গ্রহণ করতে পারি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 12 বছর বা তার বেশি বয়সের ক্ষেত্রে অ্যালার্জিক রাইনাইটিস, মূত্রাশয় এবং অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিসের লক্ষণ থেকে মুক্তির জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম ট্যাবলেট নির্দেশিত। সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজটি 20 মিলিগ্রাম bilastine একটি ট্যাবলেট এবং এটি অতিক্রম করা উচিত নয়। যদিও কোনো ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত ডোজ নেওয়া উচিত, অতিরিক্ত ডোজ নেওয়া উচিত নয়। 20 মিলিগ্রাম bilastine ট্যাবলেটে একটি ট্যাবলেট একবার খালি পেটে পানি দিয়ে গিলে ফেলতে হবে। এবারে আমরা জানব শিশুদের ক্ষেত্রে আমরা কিভাবে এটিকে গ্রহণ করব। 6 থেকে 11 বছরের মধ্যে শিশুরা কিভাবে এটি গ্রহণ করতে পারে। অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিজনিত রাইনোকনজাংটিভাইটিসের এবং মূত্রাশয় রোগের লক্ষণগত মুক্তির জন্য 10 মিলিগ্রাম মুখ দ্রবীভূত ট্যাবলেট নির্দেশিত। মুখ দ্রবীভূত ট্যাবলেটটি কেবল মৌখিক ব্যবহারের জন্য, এটি মুখে রাখা উচিত। এটি লালা দ্রুত ছড়িয়ে দেয় এবং সহজেই গ্রাস করা যায়। বিকল্পভাবে শিশুদের খাওয়ার আগে মুখের দ্রবীভূত ট্যাবলেটটি এক চা চামচ পানিতে ছড়িয়ে দেওয়া যেতে পারে। 6 থেকে 11 বছরের মধ্যে শিশুদের সর্বাধিক প্রস্তাবিত দৈনিক ডোজ হল 10 মিলিগ্রাম bilastine মুখ দ্রবীভূত ট্যাবলেট এক ট্যাবলেট এবং এটি অতিক্রম যদি ডোজ মিস হয়ে যায় তাহলে পরবর্তী ডোজের সাথে সমন্বয় করা উচিত, অতিরিক্ত ডোজ নেওয়া উচিত নয়। এবারে জানব 2 থেকে 11 বছরের মধ্যে শিশুরা, যারা ছোট শিশু রয়েছে তাদের ক্ষেত্রে এটি সিরাপ তৈরি করা হয়ে থাকে, বিশেষ করে সিরাপ গ্রহণ করা যেতে পারে। 2 থেকে 11 বছরের শিশুদের ক্ষেত্রে 4 মিলি দিনে একবার ব্যবহার করা উচিত। এরপরে জানবো আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। ক্লিনিক্যাল ট্রায়ালে বিলাস্টিনের পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্লাসেবো গ্রহণকারী রোগীদের ক্ষেত্রেও দেখা গেছে। বিশেষ করে যারা bilastine tablet বা সিরাপ গ্রহণ করে থাকেন তাদের একটু ঘুম ঘুম ভাব হতে পারে। এবারে জানবো আমরা গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কি না। গর্ভাবস্থায় ব্যবহারে পর্যাপ্ত বা সুনিয়ন্ত্রিত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণায় প্রত্যক্ষ পরোক্ষভাবে গর্ভকালীন বিষক্রিয়া, প্রসব ও প্রসব পরবর্তী কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় bilastine ব্যবহার থেকে বিরত থাকা উচিত। মাতৃদুগ্ধে বিলাস্টিনের উপস্থিতি নিয়ে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালীন ক্ষেত্রে ব্যবহারের প্রয়োজনীয়তা বিবেচনা করে এর সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন, কারণ রোগের উপর ভিত্তি করে রোগের ঔষধের কম বেশি তারতম্য হতে পারে। পরিশেষে এটার দাম সম্বন্ধে আমি ধারণা দেব আপনাদেরকে। বিশেষ করে bilastine 20 একটি ট্যাবলেটের দাম হচ্ছে 15 টাকা, যার পার বক্সের মূল্য দাঁড়ায় 450 টাকা। এটি প্রস্তুতকারক হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।